জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ওমর ফেসবুক এবং ইউটিউবে পরিচিত ওমরান ফায়ার নামে সম্প্রতি তিনি নেপালে যান ভ্রমণের জন্য কিন্তু সেখানে গিয়ে হঠাৎ লাইভে এসে কান্না করতে দেখা যায় তাকে চোখে পানি ঝরিয়ে তিনি বলেন আমি অনেক আগে থেকেই এই স্বপ্নটা দেখতাম এখানে বসে আমার মা ও নানিকে আই লাভ ইউ বলবো আমার মা আমার জন্য অনেক কষ্ট করছে গার্মেন্টস এর চাকরি করে আমাকে মানুষ করছে আমার সামনে অনেকে আমার মাকে অপমান করছে গরিব ছিলাম বলে আমাকে কেউ দাম দেয়নি তাদের সামনে যাব মাকে দামি গাড়িতে বসিয়ে নিয়ে এই স্বপ্নটা আমি পূরণ করবই তিনি আরও বলেন আমার পরিবার নিয়ে কেউ কথা বললে কোনো আইন মানব না তার প্রতিরোধ আমি একাই করব উল্লেখ্য এখন পর্যন্ত দেশের সেরা ফানি কন্টেন্ট ক্রিয়েটর ভিতর ওমর রয়েছেন যার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ দেখা যায় সোভিয়ার্স ওমরের এই ভিডিও নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্টস করে